নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা ঝটপট ডায়েট রেসিপি, যেটা বানানো খুবই সহজ আর খেতে ততটাই সুস্বাদু। তো চলো বন্ধুরা শুরু করি। আমি এখানে তিনশো গ্রাম চিকেন নিয়েছি, দিয়ে দিলাম দুটো বড় সাইজের আলু। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দেবেন। দিয়ে দিলাম গাজর আর বিনস, নুন, হলুদ আর সামান্য ধনিয়া গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। ব্যাস, আমি পেস্টটাকে ভালো করে মাখিয়ে নেব। ফ্রাইং প্যান গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা দারচিনি, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নিলাম। মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম আমি সেই মিক্স করে রাখা চিকেন। চিকেনটা হাই ফ্লেমে আমি ভেজে নেব পাঁচ মিনিটের জন্য। চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম আর পনেরো মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রান্না হতে দিলাম। আর আমি আজকে পুরো রান্নাটাই চাপা দিয়ে দিয়ে করব। আর এভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। ফিরে এলাম পনেরো মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম জল। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন সে ঠিক ততটাই জল দেবেন। চিকেনটা এখানে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আবারও জল দিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সবজি তো সিদ্ধ হয়েছেই, চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। সানরাইজের যে রেডিমেড গোলমরিচ গুঁড়োটা পাওয়া যায় আমি সেটাই দিয়ে দিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য গরম মশলা। ব্যাস, আর কিচ্ছু না। তৈরি হয়ে গেছে একটা healthy chicken recipe. খেতে হয় অসাধারণ আর টেস্টটাও হয় সম্পূর্ণ অন্যরকম। যারা মশলা একদমই পছন্দ করেন না তাদের জন্য তো এটা খুবই ভালো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।